না করলে মুশকিল এই মুহূর্তে,
একদম আপনি আমার ভিডিও দেখে কিন্তু চাষ করবেন না।
জেনে বুঝে।
আমি এই কথাগুলো কিন্তু বলি যে আপনি আগে ভিডিওটা দেখুন, পরামর্শ করুন, আশেপাশে লোকের সঙ্গে আপনি পরামর্শ করুন, তারপরে আপনি কিছু ধারণাটা তৈরি করুন, তারপরে আপনি চাষে আসুন।
হ্যাঁ, ওই ওর একটা ভালো ব্যবসা, ওই দেখে ঝপ করে সেই মাল তুলে দোকান দিয়ে ফেললাম, যা আছে সব চলে যাবে, জলে চলে যাবে।
একদম না, আপনি এই কলার চারা দেখাচ্ছি সব চলে যাবে। অতএব
নিজে আগে জান।
তো যে কথা বলছিলাম, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি সেই কলা বাগানের যিনি অনার আছেন, মানে যিনি কৃষক ভাই বলতে পারি আমরা, শিক্ষিত কৃষকই বলা যাবে। দাদা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনি প্রথমে আপনার নামটা এবং আপনার ঠিকানাটা একটু বলুন।
আমার নাম সুজয় কুমার বিশ্বাস, ভিলেজ ঝাউখালি, পোস্ট ভাটকুরুলিয়া, থানা বাগদা, নর্থ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, আপনি পেশায় কি করেন,
আমি অ্যাকচুয়ালি ব্যবসা করি, মানে সার বিষ তেলের ব্যবসার মধ্যেই আছি।
কিসের ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা,
সেই সাথে আমার নিজের পৈতৃক কিছু জমি আছে, যে জমিটা দীর্ঘদিন পড়েছিল বা অন্যরা করে চাষবাস করতো, সেটা আমি আজকে 1-1.5 বছর হচ্ছে জাস্ট টেস্ট করা।
g9 কলা, এটা কি কলা? এটা এই আপনার মাথার উপরে, এই যে আমরা মাথার উপরে, আপনার মাথার উপরে যে কলাটা দেখতে পাচ্ছি, এটা পীযূষ ভাই তুমি গণত কতটা হতে পারে?
এটা আছে আপনার ইসরায়েলি g9, এটা
আমার মনে হয় 18, 16, 18,
এটা যখন পরিপূর্ণ হবে ক কিলো হতে পারে?
45 পর্যন্ত পাইছি এখনো পর্যন্ত, 45 কেজি।
45। আচ্ছা আচ্ছা,
এটা বোধ হয় 40-এর কাছাকাছি আসবে মোটা হলে।
অবশ্যই অবশ্যই।
আমারও সেরকমই ধারণা।
40 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা আপনার এই বাগানটা ক বছরের?
এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি আমার এই চাষটা মানে যে মানে আমি তো অ্যাকচুয়ালি এই চাষের ভিতরে নিয়ে এসছে নরেন্দ্রপুর কৃষি বিশ্ববিদ্যালয়, ওই মহারাজরাই নিয়ে এসছে, যে ওনারাই ওনাদের উৎসাহ বা উদ্দীপনা, সেই সাথে ওনাদের ভালোবাসা, এনাদের সেই প্রচেষ্টার জন্যই এসছে।
আচ্ছা আচ্ছা
এনাদের বক্তব্য হচ্ছে 2 বছর মানে 24 মাসের 3 কাতি কলা আমি কাটতে পারবো। তো সেই হিসেবে আপনার আজকে ধরেন 1.5 বছর হচ্ছে, তাতে 1.5 বছরে হয়নি এখন, একটা বিক্রি হয়েছে।
আচ্ছা, একবার বিক্রি হয়ে গেছে।
ধরেন আপনার এই যে এই যে এই যে এইদিকে দেখেন, এই যে এইটা বিক্রি হয়ে গিয়েছে, এই বিক্রি হয়ে গিয়েছে।
এই যে কলা গাছ দেখতে, এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এর এই কলা এইটা কাটার পরে আবার আপনার এই যে এইটা আবার আর 2 মাসের ভিতরে মুছা পড়বে, 3 মাসের ভিতরে মুছা পড়বে।
এটা রেখে দিয়েছেন,
এইটা কাটা 3 মাসের মধ্যে কত মুছা পড়বে, 3 মাসের মধ্যে এটা মুছা পড়বে।
মানে এটা বিক্রি হওয়ার 3 মাস পরে। আচ্ছা,
আর 3 মাস লাগবে আপনার আছে পুষ্ট হতে, মানে আজকের থেকে আপনি 6 মাসের ভিতরে আপনার কাটা কমপ্লিট হয়ে যাবে।
পুষ্ট হতে।
এটা
আচ্ছা আচ্ছা, তো প্রথমবার আপনার এখানে ক বিঘা আছে বললেন?
এখানে আমার বিঘে সাতেক হবে, 2 একরের প্লাস, 2 একর প্লাস।
বিঘার সাথে 2 একরের প্লাস আজকে। আচ্ছা, তো প্রথমবার আপনি বিক্রি করে কত টাকা মোটামুটি ইনকাম?
প্রথমবারে আমার কলার খাদি একটু ছোট হয়েছিল, তাতে তাও দামটা ভালো পেয়েছিলাম, 28 টাকা কেজি বিক্রি করতে পেরেছি সর্বোচ্চ, মানে গড় হয়েছে আপনার 25 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার তো 14 টাকা কেজি চলছে, এখন 14, মানে হাফ পুরো কলার দাম।
এখন 14 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই জায়গায় দাঁড়িয়ে বাজারের পরে আপনার নির্ভর করতে। গত বছরে আমার আবার একটা মজার ব্যাপার আছে, এর বোক বিক্রি হয়েছে একটা বিরাট, এই যে বোকটা বিক্রি হয়েছে, এইগুলো বিক্রি হয়েছে, যা অন্যদের ক্ষেত্রে বিক্রি হয়নি।
আচ্ছা, এই যে এইগুলি বিক্রি করেছেন। আচ্ছা, কিন্তু আপনি বিক্রি করতে পেরেছেন
যেহেতু আমার আছে আপনার সার্টিফাই বীজ ছিল,
35। আচ্ছা আচ্ছা,
যার জন্য এর বোকগুলো বিক্রি হয়েছে, আর অন্যদের বিক্রি হয়নি।
বাহ,
ওই কলার বোক বিক্রি দিয়ে আর কলা দিয়ে আমার প্রায় 11-12 লাখ টাকা বিক্রি হয়েছে,
বলেন কি
2 একর জমির উপরে।
পীযূষ কি বলছে শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটা হওয়া স্বাভাবিক, কারণ দেখতে পাচ্ছেন এই কলা তো 40 কেজি 45 কেজি কলা যদি থাকে তা 15 টাকা কেজি হলে 600 টাকার উপরে কাঁদি পড়ছে, পার কাঁদি 600 টাকার উপরে পড়ছে।
না না, এভারেজ 25 টাকা কেজি এসেছিল, ওটা আছে রোজার সময় হয়েছিল, গত রোজার সময়
হ্যাঁ হ্যাঁ, আমি কম মূল্য ধরেই আমি
আচ্ছা,
হয়েছিল।
দর্শকদের বলছি এটা বিক্রি হবে আর কি।
এই কলাটা কখন পড়বে?
এইটাই তো শুরু হয়ে যাবে, কাটা শুরু হয়ে যাবে, ইয়ে আছে তো।
তখন কি আপনি দাম পাবেন যখন কাটবেন?
এটা ধরেন আমার কালকেই কাটতে হবে।
এটা
হ্যাঁ, এখন বাজার চলছে 14 টাকা।
মানে এখন একটু লস হবে, এই তো ব্যাপারটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা 14 হলেও এটা 30 কেজি মাল হবে, 3 14 কত? 42।
মানে 420 টাকা,
420 টাকা আপনার আশপাশে, 400 টাকার কাছে আসছে।
মানে 400 টাকা গড়, এবারে 400 টাকা আপনি পাবেনই।
500, আমার বিঘায় 500 গাছ দিয়ে আছে, বিঘায় 500।
আচ্ছা, বিঘায় 500, বেশ,
তা 500 মানে 6 বিঘে জমিতে হচ্ছে 3000 গাছ,
3000 গাছ। তো আপনি যদি 400 টাকা করেও ধরেন
3 6 কত হচ্ছে? এই 3 4 12 লাখ টাকা।
12 লাখ টাকা।
কিন্তু সেটা তো হবে না, এবার কম হবে। কিন্তু গতবারের চাইতে এবার কিন্তু আমার গাছের মানে প্রথমবারের চাইতে আপনার প্রথমবার যেটা গাছের গোড়া হয়েছিল সেটা এখন মাথা হয়েছে।
আচ্ছা, মানে এইটা হচ্ছে আপনার দ্বিতীয়বারের গাছ।
এই দ্বিতীয়বারের গাছ, প্রথমবারের যে গোড়া হয়েছিল এবারে সেটা মাথা হয়েছে।
আচ্ছা,
গতবারের চাইতে এবার কলার খাদও বড় হয়েছে।
হ্যাঁ, এই কারণের জন্য, তাই না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার থাকবে, এটা হচ্ছে এর পরে হচ্ছে এটা।
এইটা, হ্যাঁ, এইটা নেওয়ার পরে এইটা এই গাছের,
আচ্ছা, এইগুলো কি আপনাদের বিক্রি হয় নাকি?
হ্যাঁ, এইটা বিক্রি হয় 7 টাকা 8 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এইগুলো বাহ বাহ বাহ। তো এত সুন্দর কলা ফুলিয়েছেন, সত্যি খুব ভালো লাগছে। তো আপনার কি মনে হয় চাষিদের, যারা আমরা ধান চাষ পাট এই সমস্ত করি, তাদের উদ্দেশ্যে আপনি একটু বলুন যে তারা তো এটা করেই
ধান চাষেও লাভ আছে, কিন্তু ধানের চাষটারও নতুন বীজ আছে, বীজ দিয়ে করতে হবে, এবং নতুন যে ভ্যারাইটিস আসছে কলার মতন লাভ হয় না, কিন্তু কলা চাষ করে লাভ করতে পারবে না।
না, কলার মতো কি এত লাভ হয়?
কলার সিস্টেম আছে, সিস্টেম না জানলে হবে না।
একদম।
সিস্টেমটা হচ্ছে আপনি ধরেন একটা কলা গাছের বোক তুলে আবার লাগাচ্ছে মাদা দিয়ে, কিন্তু মাদায় লাগালে লস হবে, সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু গাছের গোড়ায় রাখতে হবে বোক, তাহলে শর্ট টাইমেই আপনার খাদিগুলো তাড়াতাড়ি হবে। কিন্তু গাছের গোড়ায় বেশি দিন রাখলেই আবার রোগ লেগে যাবে, কিন্তু রোগ লাগবে না, সে ওষুধও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইবার আপনি একটু পরিচর্যার কথা, মানে এই কলা গাছ একদম লাগানো থেকে আপনার কাটা পর্যন্ত সংক্ষেপে একটু ছোট করে আপনি বলুন।
আপনি ধরে রাখেন মাটির মধ্যে একটা সমস্যা আছে, সেটার জন্য আমরা একটা ওষুধ ব্যবহার করি, যেটা হচ্ছে আপনার ওই শিকড়ে কোনো রোগ আর পোকা আসতে পারবে না।
আচ্ছা
এটা আপনার 6 মাস 8 মাস অন্তর একবার দিতে হয় গোড়ায়।
আচ্ছা,
আর উপরে হচ্ছে আপনার 15 দিন অন্তর একদিন দিতে হয়, যেটা কলা পেকে যায়, সরু সরু কলা পেকে যাচ্ছে, ভাইরাস লেগে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, কলা শুকিয়ে যাচ্ছে, কলা পেকে যাচ্ছে, পাতা পেকে যাচ্ছে। এইটা আপনার ধরেন যেরকম মুসলমানরা শুক্রবারে শুক্রবার নামাজ পড়ে যেরকম বান্দি, ওরকম ধরেন আপনার কন্টিনিউ ধরেন 15 দিন না হলেও 10 দিন অন্তর একদিন, মাসে 3টে বান্দিভাবে স্প্রে করতে প্রথম থেকেই, তাহলে একদম পুরো গাছের পাতাগুলো থাকবে।
হ্যাঁ, প্রথম থেকেই।
গাছের পাতা আছে গাছের রান্নাঘর, যে গাছের পাতা বেশি না হবে, যে গাছের পাতা সবুজ না থাকবে, সে কলা প্রথম সারির কলা হতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কলা সব বিক্রি হয় গ্রেড এ গ্রেড, হ্যাঁ গ্রেড ওয়ারই বিক্রি হয়।
আচ্ছা, গ্রেড দেখে, বাহ।
A category, B category, C category আলাদা আলাদা দাম, এবং কোম্পানি ডাইরেক্ট কোম্পানি মাল নেই, কিন্তু কোনো মধ্যসত্ত্ব নেই আমাদের কাছে।
আচ্ছা, যদি কোনো, আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, যে স্প্রেগুলোর কথা বললেন, যদি কোনো কৃষক সমস্যায় পড়ে তাহলে কি আপনার কাছ থেকে সাহায্য পেতে পারে?
যতটা যদি পারবো আমার সময় সাপেক্ষের মধ্যে সেটাই পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গাছের থেকে এই গাছের ডিস্টেন্সটা কি রেখেছেন, মানে মাঝখানের যে ফাঁকা জায়গাটায়?
অ্যাকচুয়ালি 6 ফুট হয়, অ্যাকচুয়ালি 6 ফুট হয়, কিন্তু আমার আছে 6 ফুট নেই, 5.5 ফুট করে আছে।
6 ফুট।
মানে 500, 6 ফুট হলে আপনার বিঘে 400 ধরে, সেখানে আমার 500 কাছাকাছি আছে, একটু ছোট করে দিয়ে আছে, মানে সেটার মাপ নেই কোনো,
আচ্ছা, একটু ছোট করে দিয়ে বেশি করে দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি গাছ একটু বেশি ধরিয়ে ফেলেছেন।
বেশি ধরিয়ে ফেলেছি যেহেতু চারা বেশি এসেছিল তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো গাছগুলো দেখতে পাচ্ছি আমরা, এই যে কি ঝড়ে বা এই যে যে পাতাগুলোর যে কালারগুলো এসছে, এগুলো কি কারণে, কোনো রোগ এগুলো?
ওগুলো আমরা স্প্রে অলরেডি ছেড়ে দিয়েছি কলা মুসা পড়ার পথে, যদি স্প্রেটা অনেক হাইট হয়ে গেছে তো, যদি প্রথম দিকে ছিল না।
আচ্ছা
আর এগুলো থাকে একটু বয়সের যত নষ্ট হবে,
আচ্ছা, একই গোড়াতে তাহলে তিনবার আপনি
তিনবার নেবো, 2 বছরে তিনবার হবে, তারপরে চিন্তা পরে, দুবার চলছে আর একবার হবে।
2 বছরে তিনবার নিয়ে নিলেন। আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে এবছরও
এইটা নিয়েছি, এইটা ধরেন নিয়েছি, তারপরে এইটা নিচ্ছি,
এটা একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে, সমস্ত গাছ দিয়ে।
এইটা নিয়েছি, এইটা চলছে 2 নম্বর, আর এইটা হচ্ছে 3 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা শেষ হবে একদম 24 মাসে দিয়ে।
24 মাসে গিয়ে।
এইটা পুতার থেকে এইটার খাদি কাটা পর্যন্ত 24 মাস, 1 2 3।
আচ্ছা, 24 মাস। তো অসাধারণ কলা আপনারা দেখতে পাচ্ছেন, দাদা সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। কোনার কলা এই সময়টা একটু মানে লস হয়ে যাবে, মানে কলার দামটা কমে গেছে বলে, দামটা কম, সেই জন্যে এরকম অবস্থা।
দামটা কম
তো চারা যদি আপনার কাছে কেউ যোগ করে, মানে খোঁজে, তাহলে কি পাবে আপনার কাছে?
আমার কাছে পাবে, কিন্তু আমি বলবো আমার থেকে না নিয়ে, আমার তো ধরেন সার্টিফাই বীজ ছিল গতবারের, সার্টিফাই মানে চারা ছিল, মানে tissue, আমার কাছ থেকে না নিয়ে সরাসরি একেবারে অফিস থেকেই নিই।
আচ্ছা, tissue. আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিস থেকে নেওয়া ভালো।
অফিস থেকে নিয়ে করাই ভালো।
দর্শক
অফিস বলতে রামকৃষ্ণ মিশন।
রামকৃষ্ণ মিশন হয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় হোক, অনেক জায়গায় হয়।
আমি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যাবার পথে, দেখুন কি সুন্দর কলা দাদা কিন্তু সত্যি ফুলেছে, যা দেখার মতো ছোট ছোট গাছ, খুব সুন্দর কলা। হ্যাঁ, এটা না দেখলে কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না। তো এখনো যারা কলা চাষ করেন আপনারা তো ঠিক আছে, আমি যেটা বলছিলাম কলা দেখুন, কলা কত সুন্দর হয়েছে কলা।
ভিতরে গেছিলে?
এই কলাগুলোকে কিন্তু এখন দাম একটু কম আছে, যার জন্য একটু লস হওয়ার সম্ভাবনা আছে। তো এটা উনি বললেন ওনার 2 একর জমি আছে, জমিতে উনি কলা করেছেন, সেটা কিন্তু এই যে বুঝতে পারছি না, এটা কিন্তু একটা পেকেও গেছে কলা। আশ্চর্য ব্যাপার, আমরা একটা কলা কিন্তু অলরেডি পেয়ে গেছি, কলাটা পেকে গেছে একদম দাদা, এই যে গাছে কাঁদিতে কলা পেকে গেছে। দর্শক এই ভিডিও করতে করতে কিন্তু আমি একটা কলা পেয়ে গেলাম, দাদার গাছের কলা। কলাটা কেমন সেটা একটু দেখি। যখন এই ভাগ্যবান আমি, মানে আপনার গাছের হ্যাঁ, তো আমার সঙ্গে তো পীযূষ এসছে, তো আমি একা খাবো না এটা,
আরো আছে, আরো আছে, অনেক আছে, যদি খান আরো আছে, পীযূষের জন্য দিচ্ছি,
না না পীযূষকে হাতে করেই দিই। ঠিক আছে, মিষ্টি খুব ভালো। এই কলাটা কি দাদা একটু রেখে খেতে হয় নাকি? একদম পাকা, একটা কলা খেলেই তো পেট ভরে যাবে।
তা যাবে।
স্বাদ আছে খুব ভালো, খুব ভালো লাগলো। তো বিভিন্ন রকম কলার চাষ সম্পর্কে আমি দাদাকে সঙ্গে নিয়ে তুললাম। তো যারা কৃষক ভাই আছেন তাদের কাছে অনুরোধ, আমি দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। ইনিও ব্যবসা করেন, সারের ব্যবসা, তার সুবাদেই এই কাজ করেছেন।
তবে যেটাই করতে হবে চাষ, যে কিছু বিষয়ে যে কোনো, তা জেনে বুঝে না করলে মুশকিল।
একদম আপনি আমার ভিডিও দেখে কিন্তু চাষ করবেন না।
এই মুহূর্তে জেনে বুঝে,
আমি এই কথাগুলো কিন্তু বলি যে আপনি আগে ভিডিওটা দেখুন, পরামর্শ করুন, আশেপাশে লোকের সঙ্গে আপনি পরামর্শ করুন, তারপরে আপনি কিছু ধারণাটা তৈরি করুন, তারপরে আপনি চাষে আসুন।
হ্যাঁ, ওই ওর একটা ভালো ব্যবসা, ওই দিকে ঝপ করে সেই মাল তুলে দোকান দিয়ে ফেললাম, যা আছে সব চলে যাবে, জলে চলে যাবে।
একদম না, আপনি এই কলার চারা দেখাচ্ছি সব চলে যাবে। অতএব
নিজে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে করতে হবে, তাহলে লাভবান হবে।
তাহলে কিন্তু আপনি কিছুটা লাভের অংশ দেখতে পারবেন, তা নাহলে কিন্তু সবই আপনার লস।
শেখার শেষ নেই। আজকে 20 বছর ধরেন দোকানদারি করছি, কম বেশি ধরেন বিভিন্ন চাষির সঙ্গে উঠা বসা, কিছু না কিছু বুঝি। আমরা জাতিতে কাপালি, চাষবাস আমাদের পেশা, আমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে প্রচুর জমি আছে আমাদের গ্রামে বাড়ি, তা সত্ত্বেও আমি রামকৃষ্ণ মিশনে যে 1 বছর ট্রেনিং দিয়েছি চাষবাসের পরে,
কেন সেটা দিয়েছে কেন? জানবার জন্য। পুঁথিগত জানার দরকার আছে, পুঁথিগত জানার দরকার আছে।
জানার শেষ নেই।
প্র্যাকটিক্যালি অভিজ্ঞতার দরকার আছে, সমস্ত কিছুরই কিন্তু দরকার আছে।
সময় সময় সময়ের সাথে সাথে পরিস্থিতির রদবদল হচ্ছে।
একদম আগের যে চাষবাস আর এখনের চাষবাসের ভিতরে অনেক অনেক পার্থক্য, ঠিক আছে?
একদম একদম।
তাই দর্শক, আপনাদের কাছে আমাদের করজোড়ে নিবেদন চ্যানেলের পক্ষ থেকে, দাদা ভালো চাষ করেছে বলেই আপনি পরের দিনই লাগিয়ে দিলেন তা নয়, দাদার সঙ্গে পরামর্শ করুন, আরও বিভিন্ন ভিডিও দেখুন, বিভিন্ন তথ্যমূলক ভিডিও দেখুন, জানুন, শুনুন, তারপরে কিন্তু আপনি এই চাষে আসবেন। যাই হোক, যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই বিদায় নিচ্ছি। নমস্কার।